তমা জমি বসত জমিদারি গাটি পাটি জমা জমি বসত বাটি জমিদারি গোটি পাটি তে যার যাবে ছুটি চাকর নফর যতই থাক আল্লাহ বলে ডাক সবে আল্লাহ বলে ডাক আল্লাহর নাম ডাকেন আল্লাহকে আল্লাহ বলে ডাকেন ইয়া রহমান বলে ডাকেন ইয়া রহিম বলে ডাকেন আমাদের মূল জিনিসি হলো আল্লাহ আপনি আল্লাহকে আল্লাহ বলে ডাকবেন আল্লাহ খুশি হয়ে যাবে আল্লাহ বলে ডাকবেন আল্লাহ বলে ডাকবেন আল্লাহ রাজি

হয়ে যায় সমুদ্রের ফেনা পরিমাণ আপনার যদি গুণা হয়ে যায় আসমান জমির ভর্তি যদি আপনার পাপ হয়ে যায় সেটাও মহান আল্লাহ আপনাকে ক্ষমা করে দেন জোরে সোরে বলেন একবার আলহামদুলিল্লাহ আপনার ছেলে আছে বলেন তো আপনাকে আব্বা বলে ডাকলে কত খুশি হন আব্বু আব্বু বলে দু চারবার ডাকলে আপনার মনটা কেমন হয়ে যায় আপনি বাজারের দিকে দেখছেন একটা ছেলে ছুটতে ছুটতে চলেছে আব্বু আমার লাগে ললিপপ নিয়ে এসো তো বাজারে জয় কিনেন না কেন খালি ব্রেনে বলবে ললিপপ যদি ছেলেটা বলে আব্বু আমার লাগে একটা চকলেট নিয়ে এসো আপনি যতই বাজার করবেন ব্রেন বলবে চকলেট আপনার ব্রেনে ওই চকলেট থাকবে নানা বাজারের দিকে যাচ্ছে নাতি এসে বলছে নানু আমার লাগে একটা চকলেট ওই চকলেট আপনার ব্রেনে থাকবে যতই বাজার করেন না কেন চকলেটটা আপনি ভুলবেন না নানু জান নানু জান নানু বলে ডাকলে আপনার মন কত বড় হয় নানাকে নিনিকে নানিকে নিনি বলে ডাকলে বলেন নানি কত খুশি হয়ে যায় আম্মুকে আম্মু জান বলে ডাকলে আম্মু কতই খুশি হয়ে যায় আম্মু আপু বলে ডাকে তখন তার স্বামীকে ডেকে বলে শুনো আমাদের বাবু মামুনি কি বলছে বলে কি বলছে না তোমারে আম্মু বলে ডাকে ইসলাম ধরো দি আমার আপনার যদি আপনি হামবু বললে তো খুশি হন আল্লাহু গ রব্বুল আলামিন আরশে মুআল্লাকার উপরে তিনি বসা সারা পৃথিবীর যিনি খবর রাখেন না ওই নিরঞ্জন নিস্তা বনে ওই নিরঞ্জন নিস্তা বনে সৃষ্টি করিলে মানুষ ভাবো তাই দিলে গগ একনি হারে কি ভাবে তে ত্রি জগতে হাট বসাইলে মানুষ ভাবো তাই দিলে ইসলাম দরদি ভাইরা আমার তাহলে ওই মহান আল্লাহু গ তালামেন বিশমান তৈরি করেছেন জমিন তৈরি করেছেন চেন চন্দ্র বানিয়েছেন সরুযো বানিয়েছেন তারোকা দি গাছপালা নদী পাহাড় পর্বত আল্লাহ রাবুল আলমিন বানাইল আর সোনার কুসির উপরে বসে তিনি সারা পৃথিবীর খবর লইলেন সারা পৃথিবীর খবর লইলেন সব কিছুর মালিক আল্লাহ তাহলে সেই আল্লাহকে আমরা আল্লাহ বলে ডাকলে আল্লাহ কত খুশি হন বলেন রহমান বলে ডাকলে আল্লাহ কত খুশি হন রহিম বলে ডাকলে আল্লাহ কত খুশি হন আল্লাহ রাস্তায় যদি পাঁচ টাকা এই পবিত্র রমজান মহিনায় দান করা হয় বলেন আল্লাহ কত খুশি হন দশ হাজার টাকা দান করলে আল্লাহ কত খুশি হইয়া দান এই পবিত্র রমজান মহিনা এই কত গুরুত্ব রমজ মহিনার কত ফজিলত তহ আপনাকে একটা খাদি শোনাই আল্লাহল্লাভী বললেন খালুফুফ আমি সাই মে মে ইন্দাল্লাহ হে মিসকে আল্লাহু সারা দিন রোজা রাখার পর বৈকাল বেলাতে আসরের নামাজের পর প্রত্যেক মানুষের মুখে একটা গন্ধ আছে আমরা অনেক জনের মুখের গন্ধ কথা বলতে গেলে পাই আমরা বলছি আপনার মুখের দুর্গন্ধ গন্ধ আসছে সামনে যদি না বলেন বাড়িতে গিয়ে আপনার বউর সামনে বলেন ও মুখের সঙ্গে কথা বললাম কি দুর্গন্ধ ওর মুখের দুর্গন্ধ আল্লাহর নাবি বলেন রোজা রেখে যদি তোমার মুখের দুর্গন্ধ হয় আল্লাহর নিকটে এই দুর্গন্ধ মিসকে আম্বর চাইতে সুগন্ধ জুরে সুরে বলেন একবার সুবহান আল্লাহ নরে তগবীর তাহলে যেটা দুর্গন্ধ আল্লাহর নিকটে সেটাই হলো সুগন্ধ এর নাম হলো এর নাম হলো সিয়াম এর নাম হলো রোজা তো এই রোজা আমাদের আজ দেখতে দেখতে চব্বিশটা শেষ সামনে আর কটা ইসলাম দরদি ভাইয়ের আমার ভাগ্যবান আপনারা ভাগ্যবান আপনারা যারা পবিত্র রমজান মহিনার সিয়াম পালন করলেন দুর্ভাগ্য ওদের যাদের চব্বিশটা রোজা হয়ে গেল কিন্তু একটাও পারে না একটাও রোজা রাখতে পারেনি খালি খেয়েছে আর রমরমা ভাবে ঘুরেছে চায়ের দোকানে চা খাচ্ছে পানের দোকানে পান খাচ্ছে আর ঘুরছে সালাম আলাইকুম বলে ওয়ালাইকুম আসসালাম কি গো চাচা আসরের সময়তে পান খাচ্ছেন রোজা রাখেননি বলে রোজা তোমরাই রাখো গা তোমাদের গলায় ধান নাই আমাদের কি গোলায় ধান নাই পান চিবাচ্ছ গো চাচা বলে তোমার বাবার পয়সার কি খাচ্ছি আমার বাবার পয়সার পান খায় তাহলে এবার বলেন পান খাচ্ছে ও নিজের বাবার পয়সা আমাদের গোলাই ধান নাই ওদের গোলায় ধান আছে তাই তোর পালন করে না এরা রোজা পালন করে না আমরা গরিবী হালাতে রোজা পালন করি होते भलोगोर काजिनगर बोले ने धुलियानी इलाका ए राकी गरीब मानुष धुलियान इलाका ए गैस कम्पनी धुलियान इलाका ए नूर कम्पनी धुलियान इलाका ए পতাকা कम्पनी बोले ने यी बडो बडो कम्पनीरा कतौ टकर मालिक गैस कम्पनी ओत बडो कम्पनी ए कतौ टकर मालिक ओ नितेई जानेना পতাকা কোম্পানি হাওড়া কোম্পানি এরা যে কত টাকার মালিকরা নিজেই জানেন না ইসলাম দরদি ভাই আমার তাহলে এরা কেন সিয়াম পালন করে এরা রোজা কেন পালন করে এদের কি গোলাতে ধান নাই এর এদের কি টাকা না আসল কথা তা নয় আল্লাহ ভিরু আলাদা আল্লাহ দিনদারি আলাদা পরেশগারি জিনিস আলাদা ইমান আলাদা ইসলাম দরদি ভাইরা ভাইর আমার তাই বলবো এই পবিত্র রমজান মহিনার জন্য আল্লাহ বলেছেন এই মহিনাতে যদি

পবিত্র রমজান মহিনা সেই জন্য তো নেকের তল্লাশে কিছু মানুষ পাগল হয়ে আছে রমজান মাস যেদিন থেকে পড়েছে সেই দিন থেকে রমজান নিয়ে পাগল হয়ে আছে এরা নিজে খায় না অপরকে খাওয়াই এরা সেহেরি খায় সারাদিন অনাহারে উপবাসে কাটায় সন্ধ্যা লেগে গেলে এরা এরা গরিব খুঁজে বেড়ায় এরা ফকির খুঁজে বেড়াই মিস্কিন খুঁজে বেড়ায় দশ তারিখ থেকে শুরু করেছে কিছু লোক লুঙ্গি বিলি করতে আরম্ভ করেছে অনেকেই হয়তো শাড়ি বিলি করতে লেগেছে অনেকেই জায়গাতে টাকা টাকা বিলি করতে লেগেছে সারা বছর বিলি করেন না রমজান মোহিনাতে বিলি করতে লেগেছে কেন সহত্তর গুণ নাকি পাওয়া যায় এই পবিত্র রমজান ফজিলত প্রত্যেক জিনিসের নাকি সহত্তর গুণ পাওয়া যায় সেই জন্য এই মাহিনা আল্লাহ রসুল বললেন দান খাইরাতের মাহিনা রমজান মাহিনা রহমতের মাহিনা রমজান মাহিনা গুলো মাঘ না মাহিনা রমজান মাহিনা গুলো থেকে মুক্তির মাহিনা এই মাহিনা গুলো দান খাইরাতের মাহিনা অনেক লোক আছেন আপনাদের এই ধুলিয়ান এলাকা কামাত আপনাদের এই গাজীনগর মহাদেবনগর এ এলাকায় বিশাল বিশাল ধনী আপনারা আছেন খালি মন পেতে দিলে মসজিদ তৈরি হয়ে যাবে আর মসজিদ তৈরি হয়েও গেল অনেক অনেক মসজিদ তৈরি হলো যেগুলো সব আমার নজরে দেখা ইনশাল্লাহ এটাও হয়ে যাবে এখন মানুষকে মসজিদ তৈরি করতে আর কষ্ট হয় না আল্লাহ বহু দিয়েছে মানুষকে হ্যাঁ এক জাকাতের টাকা লক্ষ লক্ষ টাকা উঠছে হ্যাঁ জাকাতের টাকা আল্লাহ আকবার তারা কত ধনী তাহলে বলেন আপনি এ ধন মাল কি করবেন সব পড়ে থাকবে আপনার সব ছেড়ে দিয়ে আপনাকে চলে যেতে হবে খালি হাতে ইসলাম দরুদ গায়রা মার তা করলে সোনার বাড়ি সোনার ঘর সোনার সংসার সব পড়ে যাবে চোখ বুঝলে দুনিয়া ধার যতক্ষণ চোখ বুঝেননি ততক্ষণ এ বাড়ি আমার এ গাড়ি আমার এই জমা জমি আমার এই দশ বিঘের আমার এই দুই তিনটে সালোর মালিক আমি এই লোহার মেল আমার এই চামড়ার গুদাম আমার এ লোহার ফ্যাক্টরি আমার এই বিড়ির ফ্যাক্টরি আমার এটা আমার ওটা আমার সবই আমার আমার এ ইসলাম দরদি ভাই আমার চোখ বুঝে গেলি দুনিয়া ধারা আর কিছু নাই আর কিছু নাই সব ছেড়ে দিয়ে আপনাকে চইলা যেতে হবে সব ছেড়ে দিয়ে আপনাকে চইলা যেতে হবে কিছুই আপনার সঙ্গে যাইবে না কিছুই আপনার সঙ্গে যাইবে না ইসলাম দরদি ভাই আমার সেই জন্য আল্লাহর নবী বললেন যাকিরুল মাউত তোমরা মরণকে স্মরণ করো মরণকে স্মরণ করো কারণ এই খাঁচা ছেড়ে পাখি যেদিন উড়ে যাবে আপনার এই খাঁচি বেকার পড়ে থাকবে এই খাঁচার কোনো মূল্য থাকিবে না তাই আল্লাহর রাসূল বললেন আল্লাহ রাস্তায় তোমরা দান খায়রাত করো আমি জাহান নামের জাহান নাম তৈরি করেছি এই জাহান নাম থেকে মুক্তি পাওয়ার জন্য তোমরা বেশি বেশি করে নেকি তল্লাশ করো আল্লাহ রাসূল মেরাজে গিয়েছিলেন আপনারা মেরাজের ঘটনা আমার নয় নম্বর ক্যাসেট জুড়ে দিবে দেখবেন সব চলে আসবে মেরাজের ঘটনা তো মেরাজে গেলেন আল্লাহর নবী আল্লাহর সঙ্গে দিদার হলো আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হলো সাদা

আল্লাহ নবী জিব্রাইল কে বলছেন জিব্রাইল মারো উড়ান চলো ভুল দিকে যাই জিব্রাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ হাজা মুনতাহি হাজা ইনতাহা এটাই হলো আমার মুনতাহা এটার নাম সিদরাতুল মুনতাহা এইখান থেকে উপর দিকে যাওয়ার আমার আর বড়ার নাই উপর দিকে আমি আর যেতে পারবো না উপর দিকে যেতে পারবো না এখান থেকে আপনি আমার শেষ ইসলাম দরদি ভাইরা আমার তাকলে এবার বলে আল্লাহ নবীকে জিবরাইলো ওইখানে রেখে দিলেনলেন সাত আসমানে যেটার নামসিদ্রাদুল মনতাহা এবার আর সে মোহল্লাক আল্লাহর নাভিক গেলেন কেমন করে কি করে গেলেন হাদিসের ভিতরে লেখা আছে মোল্লাকা থেকে আরেকটা যানবাহন এলো বলেন ওই যানবাহনটার নাম কি আর সে মোহল্লাকা থেকে আল্লাহর তরফ থেকে আবার একটা যানবাহন এলো যানবাহনটার নাম Rap, মনে মনে ভাবেন ওটার নাম হলো রাফ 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 আমার দিনে রসুল সরকারে দলাম রাফ রাফে সবার হলেন চললেন আর সে মোল্লা কারো পরে আল্লাহর সঙ্গে দিদার হলো সাক্ষাৎ হলো আল্লাহ বলেন আমার নবীকে আমি একবারে কাছাকাছি ডেকেছি দূরা দূরি ছিল না সুম্মা কা সাইনে কাউসাইনে আও আদনা কোরআন শরীফে আল্লাহ বলেন এত কাছে কাছে আমার নবীকে আমি ডেকেছি যেমন

নাবি বলছেন আমার উম্মতের জন্য পঞ্চাশ অক্ত নামাজ ফরজ হলো শেষ পর্যন্ত কমাতে কমাতে পাঁচ অক্ত নামাজ রহিয়া গেল এই পাঁচ অক্ত নামাজ আমাদের উপরে ফরজ আপনাকে আদায় করতে হবে জোহর আসর মগরে বেশা ফজর এই পাঁচ অক্ত সালাত যদি আপনি আদায় করেন পঞ্চাশ অক্ত নামাজ আদায় করলে যত নেকি পাওয়া যায় আপনার নাম আমলে অত নেকি লেখা হবে জুরি সুরে বলেন একবার আল্লাহ আলহামদুলিল্লাহ তো আমার এই মসজিদ আপনাদের নির্মাণ করতে হতো মুসলমানের ঐতিহ্য আপনাকে বজায় রাখতে হবে ইসলাম ধর্মের মূল জিনিস সেটাই হলো মসজিদ আর মাদ্রাসা মাদ্রাসা হলো ইসলামের দরসও تدریسিত जाएगा শিক্ষা প্রতিষ্ঠান দুনিয়াতের শিক্ষা মাদ্রাসা থেকে পাওয়া যায় আর ওইটাকে আমল করা হয় মসজিদের ভিতরে মসজিদে এসে সেটা আমল দেখা যায় অতএব আমাদের মাদ্রাসা আরও দরকার মসজিদেরও দরকার আর এটা শিক্ষা দেওয়ার জন্য আলেম ওলামার দরকার মোলবি মাওলানা না হলে আলেম ওলামা না হলে আপনি কিছুই জানতে পারবেন না আপনি কিছুই বুঝতে পারবেন না আপনি কিছুই আমল করিতে পারবেন না ইসলাম দরদি ভাইরা আমার আপনা হাদিসে লেখা আছে আপনি যখন বিছানায় সয়ন করবেন একটা দোয়া পড়বেন আল্লাহুমা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া বিছানা থেকে উঠবেন একটা দোয়া পড়বেন আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদ মা আমাতানা ওয়া ইলাইহি النشور বাথরুমে যাবেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল

अल्लाहुम अयन्नी असअलुका मिन फज़लिका आकाशे नूतन चांद देखबेन अस्सलाम वालेकुम या अस्सलाम वालेकुम अल्लाहुम अहिल्लहु अलैना बिल आमने वल ईमाने व सलामत वल इस्लाम रब्बी व रब्बुकल्ला गुरुस्तान के दिगे जाबे ना अस्सलाम वालेकुम या अहलाल कुबूर यागफिरुल्लाह लना व लकुम व ला अंतुम सालफना व नहुनु बिल असर আলম দরদী ভাইরা মারা এগুলা হলো দিনিয়াতের শিক্ষা নামাজের নিয়মা বলি হুজুর নিয়মা বলি আপনারা মাদ্রাসায় যেতে হবে আলেম ওলামাদের কাছে যেতে হবে দিনিয়াতের শিক্ষা আপনাকে গ্রহণ করতে হবে সেই জন্য হাদিসে নবী বলেন তালাবুল ইলমু ফরিজাতুন আলা কুল্লি মুসলিম নামাজও ফরজ রোজাও ফরজ হজও ফরজ যাকাতও ফরজ কিন্তু নামাজ সবারের উপরে ফরজ নয় রোজা সবারির উপরে ফরজ নয় হজ সবারির উপরে ফরজ নয় জাকাত সবারির উপরে ফরজ নয় কিন্তু ইসলামের শিক্ষা প্রত্যেক মুসলমান নারীর উপরে ফরজ জানতে হবে আপনাকে না জানলে কিছুই অমল করা যাবে না সামনে একটা দশ চাকা গাড়ি দাঁড়িয়ে আছে নতুন গাড়ি চল্লিশ লাখ টাকা দাম পঞ্চাশ লাখ টাকা দাম বলেন গাড়িটা চলছে গাড়িটা চলে না তাহলে গাড়িটা চলে না গাড়িটা চলার ক্ষমতা আছে কিন্তু চলে না যখন একটা ড্রাইভার চাপে চাবি দেয় দড়বড় দড়বড় করে হিলতে লাগে যেমন গিয়ার মারে চলতে লাগে ইসলাম দরদি ভাইয়েরা মারা ওই রকম মানুষের হৃদয়ে তিনটা জান আছে হাদিসে লেখা আছে মানুষের হৃদয় মানুষের দেখে তিনটা প্রাণ আছে একটার নাম হলো নাফসে আম্মারা একটার নাম হলো নাফসে লাওয়ামা একটার নাম হলো নাফসে মুতমাইন্না এই নাফিমুত মাইননা আপনারা অনেক সময় ঘুমিয়ে থাকেন একে জাগরণ করতে হয় জাগরণ করতে হয় এই জাগ্রণের জন্য আলেম ওলামাদের দরকার হয়ে যায় নরো তাকবীর প্রভু রু ডাকে সব জাগে মুসলিম রে তুই জাগলি না ভুর ঘুমে ঘুমিয়ে রইলি ঘুম কিরে তোর ভঙ্গল না প্রভুর ডাক সাই যে মুসলিম রে তুই যগলি বে ভুর ঘুমে ঘুমিয়ে রইলি ঘুম কিরে তোর ভাঙলো না শ্রীগাল ডাকে হু আর নিজের ভাষায় ডাকে গায় মুসলিম রে তুই ডাকলি না বেভোর ঘুমে ঘুমিয়ে রইলি ঘুম কিরে তোর মই বিছে দু মিছে দুনিয়ার মায়াই পড়ে রোজ হসে কি যে হবে একবার তোরা ভাবলি না বেভর ঘুমে ঘুমিয়ে রইলি ঘুম কিরে তোর ভাঙল না বেভর ঘুমে ঘুমিয়ে ঘুম রে তোর ভালো না মিছে দুয়ার জালে আল্লাহর সুল গেলি ভুলে চন্দ্র সূর্য গ্রহ হত রা করে বন্দনা বেভর ঘুমে ঘুমিয়ে রইলি ঘুম কিরে তোর ভাঙলো না বেভোর ঘুমে ঘুমিয়ে রি ঘুম কিরে তোর ভাঙলো না